আসসালামু আলাইকুম। সকলকে ভিডিও শেয়ার করার অনুরোধ রইল এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কোস্টারিকা যেভাবে বাস পার্কিং খেলেছে, তখন আমি বলেছিলাম ব্রাজিল বারবার তাদের অ্যাটাক করার সুযোগ দিচ্ছিল, যাতে তারা কোস্টারিকার অ্যাটাকের বিপরীতে অ্যাটাক করে গোল আদায় করে নিতে পারে। এবং সাথে আমি এটাও বলেছিলাম, দরিভাল জুনিয়র ব্রাজিলের কোচ হওয়ার পর থেকে দেখা গেছে প্রতিপক্ষ অ্যাটাক করলে ব্রাজিল তাদের উপর চড়াও হয় এবং এর ফলে ব্রাজিল ফল বের করে আনতে পারে। কিন্তু কোস্টারিকা এই ব্যাপারটা ভালোভাবে অ্যানালাইসিস করে মাঠে নেমেছিল এবং তারা পরিকল্পনাই করেছিল জয় না, ড্র নিয়েই ব্রাজিলের সাথে পয়েন্ট ভাগাভাগি করবে, সেটার জন্যই মাঠে নেমেছিল। বিপরীতে প্যারাগুয়ে ব্রাজিলের সেই ট্র্যাপে পড়ে গেছে। প্রথম 5 থেকে 10 মিনিটে ব্রাজিলকে যে অ্যাটাক প্যারাগুয়ে করেছে সেটা খেলা ঘুরিয়ে দিয়েছে ব্রাজিলের। কারণ প্যারাগুয়ের এই অ্যাটাকিং ফুটবলটা খেলার কারণেই ব্রাজিল তাদের চিরচেনা খেলাটি খেলতে পেরেছে এবং প্যারাগুয়ের উপর চড়াও হতে পেরেছে। আর পরের খেলা যেহেতু কলম্বিয়ার সাথে, তারাও এই অ্যাটাকিং ফুটবলটা খেলবে এবং এই কোপাতে তাদের যতটুকু খেলা দেখার সময় পেয়েছি তাতে বোঝা যাচ্ছে তারাও অ্যাটাকিং ফুটবলটা খেলবে এবং সেই ম্যাচে ব্রাজিলের ডিফেন্স এবং মিডকে বিশেষ ভূমিকা পালন করতে হবে। এবং অ্যাটাকিং যদি কলম্বিয়া খেলে তাহলে তাদের ছোট ছোট মিস্টেকগুলোকে কাজে লাগাতে হবে ভিনি, রদ্রিগো, সাভিওদের এবং এতেই জয় আসবে আশা রাখি ইনশাল্লাহ। দেখেন আজকের ম্যাচে প্যারাগুয়ে যথেষ্ট অ্যাটাকিং football খেলেছে এবং ডিফেন্সে তারা ছোট ছোট ব্লান্ডার করেছে, যেটার প্রপার ভাবে কাজে লাগিয়েছে ব্রাজিল। তেমনটাই করতে হবে কলম্বিয়ার সাথে ম্যাচেও, তাহলে ফল বের করে আনতে পারবে। আমি হয়তো একটু আর্লি কলম্বিয়াকে নিয়ে কথা বলে ফেলছি, কারণ আমি সত্যি অনেক এক্সাইটেড কলম্বিয়ার ম্যাচের জন্য। এর যথেষ্ট পরিমাণ কারণও আছে, কারণ ব্রাজিলের কোপা আমেরিকার মিশন তো মাত্র জয় দিয়ে শুরু হলো এবং ব্রাজিলের বড় ম্যাচ কলম্বিয়ার সাথে। ব্রাজিল তথা দরিভাল জুনিয়র এই কলম্বিয়ার সাথে কি করে, কেমন football খেলে সেটা দেখার জন্য আমি উদ্গ্রীব। আমি অনেকগুলো ভিডিওতে বলেছি ব্রাজিলের মূল খেলাটা হবে কলম্বিয়ার সাথে এবং অনেক হিসাব আছে কলম্বিয়ার সাথে, সব হিসাব মিলিয়ে নিতে হবে কলম্বিয়ার সাথে। কিন্তু ভয়ও হয়, এটা আবার দরিভাল জুনিয়রের প্রথম হার হবে না তো? কারণ কলম্বিয়া 25 ম্যাচ ধরে হারে না এবং এর ভিতরে অনেক বড় বড় দলের বিপক্ষে তাদের ঘরের মাঠে জয় নিয়ে এসেছে, যেমন জার্মানির সাথে তাদের ঘরের মাঠে জয় পেয়েছে, স্পেনের সাথে তাদের ঘরের মাঠে জয় পেয়েছে এবং যে উরুগুয়ে ব্রাজিল আর্জেন্টিনা দুই দলকে হারিয়েছে তাদের সাথে 2-2 গোলে ড্র করেছে। তাই কলম্বিয়া যে কত বড় প্রতিপক্ষ সেটা বোঝা যাচ্ছে। ফিফা র্যাঙ্কিংয়ে কলম্বিয়ার অবস্থান 12 নম্বরে। ইনশাল্লাহ ভালো কিছুই হবে আশা রাখি। গত কয়েক ম্যাচে ব্রাজিলের পারফরমেন্স দেখার পর আজকে এত সুন্দর পারফরমেন্স সত্যি অপ্রত্যাশিত ছিল। তবে বিশ্বাস ছিল ব্রাজিলের উপর যে তারা ফিরবে এবং আমি প্রতিনিয়তই সেই কথাই বলে এসেছি। আজকে ব্রাজিল দলের প্রতিটা খেলোয়াড়ের চোখে মুখে ছিল জেতার তীব্র ক্ষুধা। তাদের প্রতিটা মুভমেন্ট জানান দিচ্ছিল তারা জিততে কতটা আগ্রহী। এরকম ডেডিকেশনই তো চাই। ভিনিকে নিয়ে সত্যি আজকে কিছু বলার নেই। কিছু ছোট ছোট ভুল ছিল, কিন্তু সেই ভুলগুলোও আজকে তার পারফরমেন্সে সব বিলীন হয়ে গেছে।
এবং তার দুর্দান্ত পারফরমেন্সে সকলের মুখ বন্ধ হয়ে গেছে। তার পারফরমেন্সে সে সবাইকে জানান দিয়েছে সে রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস জুনিয়র না, সে ফুটবলের ভিনিসিয়াস জুনিয়র এবং ব্যালন ডি'অরের যোগ্য দাবিদার। রদ্রিগো সাভিওকে গোল বানিয়ে দেওয়ার পাশাপাশি পুরো মাঠ জুড়ে নিজের সেরাটুকু দিয়েছে। সেই সাথে সাভিও অসাধারণ ফিনিশিং। পাকুয়েতা প্রথম পেনাল্টি মিস করলেও গত কয়েক ম্যাচ ধরে ব্রাজিল দলে ওর ডেডিকেশন এবং ইফেক্ট এটা প্রশংসনীয়। অ্যালিসনকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই, বরাবরই সে সেরা। টিম কম্বিনেশন যে কতটা ইফেক্টিভ সেটা আজকে ব্রাজিলের কম্বিনেশন দেখেই বোঝা গেছে। তারা একটি টিম কম্বিনেশন হিসাবে মাঠে নেমেছিল এবং মাঠে তাদের পারফরমেন্স সেইভাবেই দিয়েছে। প্রথম হাফে অ্যাটাকিং football এবং দ্বিতীয় হাফে ডিফেন্সিভের সাথে অ্যাটাকিং football. আজকে ব্রাজিল সত্যি অপ্রতিরোধ্য। এই পুরো ক্রেডিট যায় দরিভালের কাছে। ভিনি নেইমারের উদ্দেশ্যে তার আইকনিক সেলিব্রেশন, পাকুয়েতার সাম্বা সেলিব্রেশন, সেই সাথে প্রতিটা খেলোয়াড়ের পারফরমেন্স যেন কাতার বিশ্বকাপে সাউথ কোরিয়ার বিপক্ষে ম্যাচটাকে রিপ্লে করা হলো। কিন্তু তারপরও কথা থেকেই যায়, ব্রাজিল এই ম্যাচগুলোতে দেখা যাচ্ছে খুব বেশি প্যানিক করতে, যেটা মোটেও ভালো বিষয় না। এই অতিরিক্ত প্যানিক করার থেকে বের হয়ে আসতে হবে। এটা হতে পারে কনফিডেন্সের অভাব, কারণ 2022 কাতার বিশ্বকাপের পর থেকে যে ধকল যাচ্ছে ব্রাজিলের উপর দিয়ে, সেটা এত দ্রুত কাটানো সম্ভব না। এই বিষয়ে নেক্সট কোনো ভিডিওতে আলোচনা করা হবে। পয়েন্ট টেবিলে ব্রাজিল 4 পয়েন্ট নিয়ে 2 নম্বরে অবস্থান করছে এবং কলম্বিয়া 6 পয়েন্ট নিয়ে 1 নম্বরে অবস্থান করছে। গোল ব্যবধান এখনো 1 গোলে এগিয়ে কলম্বিয়া, কিন্তু এখন আর গোল কোনো ব্যবধান গড়ে দিতে পারবে না। এখন একমাত্র জয়ই ব্রাজিলকে গ্রুপ চ্যাম্পিয়ন করতে পারে।